বন্দে মাতরম,
বন্দে মাতরম।
যতই করো হামলা,
জিতবে জিতবে বাংলা, আবার জিতবে বাংলা।
যতই করো হামলা,
নমস্কার, আমি শুভম রয়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। মণীন্দ্রনগর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গতকাল অর্থাৎ তেরোই জানুয়ারি মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছিল এক বৃহৎ র্যালি। উক্ত এই র্যালির মাধ্যমে বহরমপুরের অঞ্চল ও টাউনের দুই তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্বদের সঙ্গে সাক্ষাৎ ও সংগঠনের ঐক্য ও সংহতি পরিপূর্ণ বার্তা নিয়ে এই র্যালিটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হয়। ব্যুরো রিপোর্ট জিটিভি, দ্রুত করতে সবার সাথে। আপনারা আরও নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন W W W dot G T V live news dot com.
আজকে মণীন্দ্রনগর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পদে নিযুক্ত হয়েছে আমাদের খুব কাছের আমার নিজের ভাই সুমন রয়, প্লাস মণীন্দ্রনগরের পার্শ্ববর্তী বহরমপুর টাউনের কয়েকটা ওয়ার্ড থেকে আমাদের আরও তিনটে ভাই দায়িত্ব পেয়েছে, সুজন হালদার, আকাশ সাহা। তো আমাদের বহু দিনকার ইচ্ছা ছিল যে মণীন্দ্রনগর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বটা আমাদের নিজের কোনো কাছের ছেলে পাক, যাতে মণীন্দ্রনগর অঞ্চল ও মণীন্দ্রনগর অঞ্চলের পার্শ্ববর্তী এরিয়াগুলো থেকে তৃণমূল যুব কংগ্রেসটাকে আমরা আরও স্ট্রং করতে পারি, শক্তিশালী করতে পারি। তো আজকে দীর্ঘ প্রতীক্ষার পরে এটা সম্ভব হয়েছে। এই জন্য আজকে মণীন্দ্রনগর অঞ্চল ও তার পার্শ্ববর্তী এরিয়াগুলো থেকে সমস্ত যুব ভাইদেরকে নিয়ে একটা আলোচনা সভা ও র্যালি হচ্ছে। র্যালিটার মেন উদ্দেশ্য যে আজকে আমরা ব্লক ও টাউনের বিভিন্ন নেতৃত্বের কাছে যাব। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আমাদের সিনিয়র নেতৃত্বরা আমাদেরকে আজকে বোঝাবে, বলবে এবং গাইড করবে যে কিভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা আমরা করাবো, কিভাবে মানুষের পাশে থেকে নির্বাচনে তাদেরকে সাপোর্ট করব। সেই জিনিসটার জন্য আজকে আমরা তাদের কাছে যাব, গিয়ে তারা যেভাবে পথ দেখাবে, দল যেভাবে আমাদেরকে দায়িত্ব দেবে, সেইভাবে তৃণমূল যুব কংগ্রেস, মণীন্দ্রনগর তৃণমূল যুব কংগ্রেস নিজেদের দায়িত্ব পালন করবে।
নমস্কার, আমাকে দল পদটা দিয়েছে, তাতে আমি খুশি এবং আমার সাথে যারা এতদিন মিলে কাজ করেছে এবং যারা আমার সাথে একসাথে পথ চলেছে তারাও অনেক খুশি। আমার সিনিয়র দাদা আছে এবং ভাইরা যারা এতদিন পর্যন্ত আমার সাথে সাথ দিয়েছিল তারা সবাই খুশি হয়েছে। আমি আগামী দিনে মণীন্দ্রনগর অঞ্চলের যে যুব সমাজটাকে আছে সেটাকে একত্রিত করে ঐক্যবদ্ধ করে তাকে আমি আরো স্ট্রং করতে চাই এবং আসন্ন যে দু হাজার ছাব্বিশের ভোট আছে, আমাদের বিধানসভা ভোট, সেই ভোটে মণীন্দ্রনগর অঞ্চল থেকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমি যুব সমাজ স্ট্রং করে এবং আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের কথা মতো দল যেসব দায়িত্ব দেবে সেই দায়িত্বগুলোকে পালন করে আমি ভোট করাবো। এই একটা সংকল্প আমরা নিয়েছি যে আগামী দিনে আমরা বিপুল ভোটে মমতা ব্যানার্জিকে জয়ী করব। এটাই আমার একটা এখন টার্গেট। এবং আমাদের পার্শ্ববর্তী যে ওয়ার্ড আছে, টাউনের যে ওয়ার্ড আছে, তার মধ্যে আমার ভাই সুজন এবং আমার ভাই আকাশ, ওরাও দায়িত্ব পেয়েছে। আমরা সবাই একসাথেই, মেন হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা ভোট, বিধানসভা ভোটে আমরা একসাথে সবাই মিলে লড়বো।